পাকিজার টু পার্ট শাড়ি।
পাকিজার টু পার্ট শাড়ি
জি ভাই, অনেকে আবার জোরের শাড়ি বলেও চিনে থাকেন। এই যে এখানে একটা কাটা আছে, সুন্দরভাবে সেলাই করা আছে। যদি আমরা উল্টো পাটটা দেখাই তাহলে হয়তো বা বুঝতে পারবেন, একদম নিজস্ব গার্মেন্টসে সুন্দরভাবে সেলাইটা করা,
মানে পরার উপযুক্ত।
পরার উপযুক্ত।
এবং শুধুমাত্র পাইকারিদের জন্য, যারা ব্যবসা করে শুধু তাদের জন্য ভাই।
আর শার্টের একটা পেটি একজনের একদিনে বেচা কোনো বিষয় না। আবার এইসব কাপড়গুলো কেউ কিন্তু এক পিস কেনে না, আর কিনতে আসলে 4 পিস দেন, 3 পিস দেন, 2 পিস দেন, এক পিস কিনে না বললেই চলে খুচরা কাস্টমাররা।
জি,
এত কম প্রাইসে এরকম আইটেম দেখলে কেউ এক পিস নিতেই চাইবে না, কেউ 4-5 পিস 3 পিস করে নিয়ে যাবেই।
এবং প্রত্যেকটা কাপড় আসলে লেখা থাকবে পাকিজা।
পাকিজা লেখা থাকবে।
জুম করো, দেখাও, পাকিজা, পাকিজা শাড়ি কালেকশন।
জি, প্রত্যেকটা শাড়িতে লেখা থাকবে। জি,
প্রত্যেকটাতেই পাকিজা লেখা থাকে।
যারা নিবেন আমাদের কাছে কল করবেন। ব্যবসা সংক্রান্ত আরো যদি কোনো প্রশ্ন থাকে আমাদের করবেন।
একটা পেটিতে 25 পিস করে থাকে ভাই। আমি এই 25 এক পেটি থেকেই কিন্তু আমি এই আইটেমগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি খুলছি।
খুলছেন, আচ্ছা,
তো দেখেন একটা শাড়ির সাথে একটা শাড়ির কোনো মিল নাই, প্রত্যেকটাই আলাদা আলাদা, 25 পিস।
মিল নাই।
ঠিক
আমাদের ডিজাইনের শেষ নাই। এই যে এইগুলো আপাতত আজকে রেডি হয়েছে দেখাচ্ছি, আবার কালকে এরকম আরো রেডি হবে।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আমরা সবসময় নিত্য নতুন আইটেম আপনাদের মাঝে নিয়ে আসি। আজকেও একটি ধামাকা কালেকশন আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেটা আমাদের শপে সব থেকে হচ্ছে সেল হয়ে থাকে এবং সব থেকে আপনাদের কাছে প্রিয়। আমরা এই ভিডিওটা দিলে আপনারা খুশি হয়ে যান। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো যে কি দেখবো আজকে আমরা। তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে দেখাবো হচ্ছে ভাই পাকিজার টু পার্ট শাড়ি।
পাকিজার টু পার্ট শাড়ি।
জি ভাই, অনেকে আবার জোরের শাড়ি বলেও চিনে থাকেন। তো আজকে সেই একদম নতুন ভাই কেবল আসলো, এবং আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিদিনই কিন্তু এই আইটেমগুলা নিয়ে আসি। যখনই নতুন নতুন এই মালগুলা আসে তখনই নিয়ে আসি।
আমাদের ভিডিও দেওয়ার কারণ থাকে নতুন ডিজাইন আসার পর
দেখেন আমরা ভিডিওটা দিই, যখনই নতুন আইটেমগুলো আসে তখনই কিন্তু আমরা এটার ভিডিও দিই, কারণ এটা কিন্তু আজকে আসছে কালকে আর থাকবে না ভাই, এরকম।
আচ্ছা, আপডেট মডেল, আপডেট কালেকশন আর কি
জি, এবং প্রত্যেকটাই কিন্তু আপনার পাকিজার শাড়ি থাকবে ভাই।
পাকিজার।
জি ভাই, অনেকে বলেন যে ভাই জোরের শাড়ি বা টু পার্ট বলতে কি বোঝায়, সেটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যারা নতুন ব্যবসায়ী আছেন। এই যে দেখেন ভাই, এই যে এখানে একটা কাটা আছে, সুন্দরভাবে সেলাই করা আছে। যদি আমরা উল্টো পাটটা দেখাই তাহলে হয়তো বা বুঝতে পারবেন, একদম নিজস্ব গার্মেন্টসে সুন্দরভাবে সেলাইটা করা।
টু পার্ট বলতে আগাগোড়া একটি সেলাই,
এই যে একটা মধ্যে একটা কাটা, সুন্দর করে সেলাই,
সুন্দর করে সেলাই, এটা দেখে বোঝার কায়দা নাই।
এবং হাতে কিন্তু একদম 12 হাত পাবেন। অন্য জায়গায় আপনি দেখবেন 10.5 হাত, 11 হাত, সব রকম আইটেম মিলায় সেরা কিন্তু আপনারা এই আইটেমটা দেয়, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি একদম নিট 12 হাত।
মানে আমাদের কাছেও থাকে হাতে ছোট
আমাদের কাছে যেগুলো হাতে ছোট থাকে সেগুলো আবার ভিন্ন দামে, আলাদা দামে দিই,
ভিন্ন আলাদা দামে, সেগুলো আমরা সাইড করে দিই, সেটা অনেক কম দামে সেল করে দিই, সেটাও পাবেন আমাদের কাছে, সমস্যা নাই, সেটা চাইলেও সেটাও দিব আমরা।
অনেক কম দামে সেল করে দিই ভাই। জি, সেটা চাইলে সেটাও আমরা দিতে পারবো। আমরা আজকে দেখাচ্ছি শুধু পাকিজার একদম 12 হাতের যেটা টু পার্ট শাড়ি সেটা দেখাচ্ছি আজকে।
মানে টু পার্ট বলতে একটাই সেলাই,
একটাই সেলাই থাকবে, একটার উপরে যদি দুইটা থাকে ভাই আপনি সেটা রেখে দিবেন, আমরা চেঞ্জ করে দিব।
অনেকে মেসেজ করে বলে বা হচ্ছে কলে বলে যে ভাই একটা কাটা বাদে কি অন্য কিছু থাকবে বা কোনো সমস্যা থাকবে, এই প্রশ্নগুলো করে থাকে।
জি না,
তো তাদেরকে বলছি এগুলো এই ভিডিওতে যে মালটা দেখছেন আজকে পাকিজার, এটাতে একটাই কাটা থাকবে এবং একটা কাটা খুব সুন্দরভাবে সেলাই করা থাকবে,
মানে পরার উপযুক্ত।
পরার উপযুক্ত।
এবং শুধুমাত্র পাইকারিদের জন্য, যারা ব্যবসা করে শুধু তাদের জন্য ভাই।
আচ্ছা,
এটা কিন্তু রিটেলে সর্বনিম্ন একটা ফ্রেশ শাড়ি 800 টাকা দাম। শুধু একটা কাটা আছে বলে এটা অর্ধেকও না। এটা দোকানদার ভাইদের বা বাসা বাড়িতে যারা ইউজ করে তাদেরকে আমি সাজেশন দিব 330 টাকা আমার কাছে কিনবেন, সর্বনিম্ন আপনি 400 টাকা সেল করবেন। আবার আমি 400-র উপরেও সেল করতে নিষেধ করি, কারণ হচ্ছে যত কম লাভ করবেন আপনার কাস্টমার তত
বেশি হবে, সেলটা বেশি হবে।
সেলটা বেশি হবে। একটা কাপড়ে মনে করো তানজিম 330 টাকায় কিনবে আমার কাছে, 10 টাকা খরচ ধরো, কত থাকছে 340, তাহলে থাকছে 400 টাকা বিক্রি করলে 60 টাকা লাভ।
তাহলে 40, 60 টাকা।
আর 60 টাকা একটা পেটি একজনের একদিনে বেচা কোনো বিষয় না। আবার এইসব কাপড়গুলো কেউ কিন্তু এক পিস কেনে না, আর কিনতে আসলে 4 পিস দেন, 3 পিস দেন, 2 পিস দেন, এক পিস কিনে না বললেই চলে খুচরা কাস্টমাররা।
জি,
এত কম প্রাইসে এরকম আইটেম দেখলে কেউ এক পিস নিতেই চাইবে না, কেউ 4-5 পিস 3 পিস করে নিয়ে যাবেই।
অনেকে এক ধরনের দেখায় আরেক ধরনের দেয়। এই যে আমরা বলে দিচ্ছি পাকিজা, এখানে পাকিজাই হবে, পাকিজার বাইরে কোনো রকম কাপড় যাবে না। এবং প্রত্যেকটা কাপড় আসলে লেখা থাকবে পাকিজা।
পাকিজা লেখা থাকবে।
এই দেখাও, এই জুম করো, দেখাও, এই যে পাকিজা, পাকিজা শাড়ি কালেকশন, প্রত্যেকটা শাড়িতে লেখা থাকবে, প্রত্যেকটা শাড়ি,
জি, প্রত্যেকটা শাড়িতে লেখা থাকবে। জি,
এই যে এটাই দেখান, এই যে এটাতেই খুললাম, এই যে এটাই দেখান,
প্রত্যেকটা শাড়িতে।
এই যে এটাতেও লেখা আছে, এই যে পাকিজা।
প্রত্যেকটাতেই পাকিজা লেখা থাকে
যারা নিবেন আমাদের কাছে কল করবেন, ব্যবসা সংক্রান্ত আরো যদি কোনো প্রশ্ন থাকে আমাদের করবেন, প্রত্যেকটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমরা আছি, সমস্যা নাই।
ভাই। দেখেন এই যে আমি
আমার অনেক স্টাফ আছে, অনেক মোবাইল আছে, যার যেখানে মানে যে নাম্বারটা পছন্দ হবে আপনাদের সেই নাম্বারে ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
একটা পেটিতে 25 পিস করে থাকে ভাই। আমি এই 25 এক পেটি থেকেই কিন্তু আমি এই আইটেম গুলা দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি খুলছি।
খুলছেন, আচ্ছা,
তো দেখেন একটা শাড়ির সাথে একটা শাড়ির কোনো মিল নেই, প্রত্যেকটাই আলাদা আলাদা, 25 পিস
মিল নাই,
আমাদের ডিজাইনের শেষ নাই।
ঠিক।
এই যে এইগুলো আপাতত আজকে রেডি হয়েছে দেখাচ্ছি, আবার কালকে এরকম আরো রেডি হবে। প্রতিদিন তার ভিডিও দেওয়া সম্ভব হয় না, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, ইনশাল্লাহ আমাদের স্টক আছে, দিতে পারবো। আপনি আরো 5 জায়গায় যাচাই করে কিনবেন। যদি আমার কাছে আমার কাপড়ের কোয়ালিটি অনুযায়ী যদি মনে করেন আমার কাছে 10 টাকা কম, তাহলেই কিনবেন। অনেকে আপনাকে কম দিবে, কিন্তু সেটা সঠিক কাপড় হবে না, মানুষ পাকিজা দিবে, হাতে ছোট হবে, 2-3 জায়গায় ছেঁড়া থাকবে।
মানসম্মত হবে না। আর আমরা মুখে যেটা বলি, যেভাবে বলবো সেভাবে আপনি পাবেন। একটু
যে ভাই বোনরা আমাদের কাছে বিজনেস করেন তারা জানে আমাদের কথার কতটুকু মূল্য, কত দাম আমাদের কথার। আমরা যেটা বলি সেটাই করি, আমরা কখনো মানে ঝুট কথা বলি না।
এই যে সিলগুলো দেখাও, আমরা পাকিজা বলছি, পাকিজাই হবে। পাকিজার বাইরে কোনো কাপড় এখানে এই ভিডিওতে দেওয়া হচ্ছে না। যেহেতু আপনি পাকিজা চালে পাকিজাই পাবেন। আমাদের কাছে আরো অন্যান্য ব্র্যান্ডের কাপড় আছে, কাটা শাড়ি আছে, ফ্রেশ শাড়ি আছে।
ডিজিটাল আছে।
তো যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, এটা খুব মানে মানে ব্যবসা করার উপযুক্ত একটা কাপড়, পারফেক্ট একটা কাপড়, তাই না তানজিম?
হ্যাঁ, অল্প পুঁজিতে হ্যাঁ,
অল্প পুঁজিতে লাভ বেশি এবং সেলটাও বেশি হয় এটাতে।
অনেকে যারা বিজনেস শুরু করতে চান তারাও এই আইটেমগুলো দিয়ে শুরু করতে পারেন। এগুলো যেহেতু সেল হবে বেশি, এগুলোতে আপনারা খুব সহজেই।
আর আমার কাছে ব্যবসা করবেন আপনারা, কারো কোনো প্রবলেম হলে সেটা আমি দেখবো, যেটা আমি সেল করতে পারছি না পাঠাই দেবেন, আমি এক্সচেঞ্জ করে দিব। কিন্তু কাপড় কি যত্নে রাখতে হয়, কাপড় কিন্তু যত্ন না করলে কাপড় ভালো থাকে না। কাপড়টা যদি লাট করে পাঠান তাহলে আমার ক্ষতি হবে। তারপরেও যতটুকু সম্ভব আমি ব্যবসায়ীদের হেল্প করি। সারা বাংলাদেশ যে যেখান থেকে নেবেন আমাদের কাছে যে ধরনের হেল্প চান ব্যবসা করতে আমরা করবো।
আচ্ছা, অনেকে 2-3 পিস হচ্ছে চেয়ে থাকে।
না, এটা অযথা আমাদের বিরক্ত করবেন না। 2-3 পিস আমরা দিব না। সর্বনিম্ন এক পেটি 25 পিস, এক পেটি 25 পিসে থাকে, দাম কত তানজিম?
৮,২৫০ টাকা,
৮,২৫০ টাকা।
অনেকে টেনশন করে যে আমরা হয়তো অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিয়ে টাকাটা কি আমার মাল দেবে না টাকাটা মেরে দেবে। আসলে এখন অনেক প্রতারক ব্যবসায়ী হয়েছে, কিন্তু এইটা ভাববেন যে আমরা যে এই যে এত বড় ব্যবসায়ী, আমরা থেকে 500 টাকা নিয়ে খাওয়ার মতো মানসিকতা আমাদের আছে, সেই সময় আছে আমাদের। তার কারণ আমাদের একটাই কারণ অ্যাডভান্স নেওয়ার, আমরা 20টা পার্সেল পাঠালাম, যদি আমাদের 5টা ব্যাগ আসে, তাহলে 5টা পার্সেলে যদি 200 টাকা করে লস হয়, তাহলে আমাদের কত যাচ্ছে তার দিন 1000 টাকা।
১,০০০ টাকা।
আমরা ব্যবসা করে কতই লাভ করি, সীমিত লাভ ব্যবসা করি।
জি জি, আমরা খুব সীমিত লাভ করে থাকি,
1000 টাকা প্রতিদিন আমাকে ডোনেশন গুনতে হয়, এই কারণে শুধু আমাদের অ্যাডভান্সটা নেওয়া, তাও সীমিত অ্যাডভান্স।
কুরিয়ার সিকিউরিটি জাস্ট।
আমরা কাউকে বলবো না আমাকে 5000 টাকা দেন, আপনার মাল যে পরিমাণ মাল নেবেন, কেউ 1 লক্ষ টাকার মাল নেবে, তার কিন্তু আমাকে 1000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে।
জি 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 জি।
এক বান্ডেলে 25 পিস থাকবে, প্রতি পিসের দাম থাকবে মাত্র 330 টাকা পিস। এই যে দেখেন, এক পেটিতে 25 পিস, বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন থাকবে, মাত্র আপনার 330 টাকা পিস, তার মানে 25 পিসে ৮,২৫০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন। এবং এই আইটেমগুলা কিন্তু আমাদের এখানে একদম যেরকম ভাবে কোয়ালিটি করে দেওয়া থাকে, বাংলাদেশের আর কেউ এরকম ভাঁজ করে আয়রন করে চেক করে মাল আমার মনে হয় না দেয় ভাই। তো অবশ্যই আপনারা যাচাই করে, আমাদের দামটা যাচাই করে আপনারা এই মালগুলা নিয়ে নেবেন।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কটা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কল দিয়ে খুব সুন্দরভাবে মানে দেখে বুঝে নিতে পারবেন। ডাইরেক্ট এসে মানুষ যেভাবে পছন্দ করে ওইভাবে কিন্তু সুন্দরভাবে নিতে পারবেন। এবং বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন, রঙের সুতা গ্যারান্টি পাবেন। মানে কোনো ধরনের প্রবলেম হলে কিন্তু আমরা হচ্ছে এক্সচেঞ্জ করে দিব বা আমাদের সাথে কথা বলে যাবেন, সেটা আমরা ঠিক করে দেবো, এটা নিয়ে কোনো টেনশনই নাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই, শুধু চ্যানেল না, অ্যাকচুয়ালি যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, আমাদের অনেক আইডি আছে, টিকটক আছে, ফেসবুক আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। তো যে যেখান থেকে দেখছেন আপনারা সাবস্ক্রাইব ফলো করে হাই এন্টারপ্রাইজের পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।